নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দেখা গেছে যে এই রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র আছে, সেই বিধানসভা কেন্দ্রে দশ তারিখে উপনির্বাচন হয়েছে। গতকাল দেখা গেছে তার ফলাফল বেরিয়েছে, সেখানে বিজেপি পরাজিত হয়েছে। যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনের সময় দেখা গেছে যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার ছত্রিশ হাজারের থেকেও বেশি ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, সেই কেন্দ্রে এই উপনির্বাচনে উনচল্লিশ হাজারের মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী পরাজিত হলেন। কার কাছে পরাজিত হলেন? তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী। যে মুকুটমণি অধিকারী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে এবং জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় দেখা গেছে যে মুকুটমণি অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তারপরে তিনি রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি জগন্নাথ সরকারের কাছে পরাজিত হয়েছেন। তারপর তিনি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস আবার তাকে টিকিট দিয়েছে, তিনি নির্বাচিত হয়েছেন, জয়লাভ করেছেন এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে। তাহলে এটা কি তৃণমূল যে ভোটে জয়লাভ করেছে এখানে উনচল্লিশ হাজারের মতো ভোটে? দেখুন, আমরা যদি অঙ্কটা একটু দেখে নিই তাহলে অনেক কিছু আমাদের পরিষ্কার হয়ে যাবে যে এই কেন্দ্রে বিজেপির পরাজয়ের কারণটা কি এবং তৃণমূল কংগ্রেসের জয়ের কারণটা কি। আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার ভোট পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টি ভোট। সেখানে উপনির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার চারশো পঁচাশি ভোট।
এখানে বিজেপির ভোট কম হয়েছে ঊনপঞ্চাশ হাজার তিরাশি ভোট। দেখুন, এটা আমি ইভিএমের ভোটের কথাই বলছি আপনাদের সামনে। এরপর যদি আমরা দেখি তৃণমূল কংগ্রেসের যে প্রাপ্ত ভোট লোকসভা নির্বাচনে এবং বিধানসভার উপনির্বাচন, এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী ভোট পেয়েছিলেন ছিয়াশি হাজার ছশো বত্রিশ ভোট, আর উপনির্বাচনে তিনি ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার পাঁচশো তেত্রিশ ভোট। সেখানে দেখা যাচ্ছে যে ছাব্বিশ হাজার নশো এক ভোট বেশি পেয়েছেন এই উপনির্বাচনে। তারপর আমরা যদি বামফ্রন্টের ভোটটা দেখি তাহলে দেখা যাবে বামফ্রন্টের প্রার্থী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিলেন একুশ হাজার দুশো উনিশ ভোট, আর এই উপনির্বাচনে বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছেন তেরো হাজার বিরাশি ভোট। ভোট বামফ্রন্টের কম হয়েছে আট হাজার একশো সাঁইত্রিশ ভোট। দেখুন, এখানে বামফ্রন্টের ভোট কমেছে, বিজেপির ভোট কমেছে, একমাত্র তৃণমূল কংগ্রেসের ভোটের বৃদ্ধি হয়েছে, সেটা ছাব্বিশ হাজার নশো এক ভোট। বিজেপির ভোট কমেছে ঊনপঞ্চাশ হাজার তিরাশি ভোট এবং বামফ্রন্টের ভোট কমেছে আট হাজার একশো সাঁইত্রিশ ভোট। এবার আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই তিন দল যে ভোট পেয়েছিল সেই ভোটের সংখ্যাটা ছিল দু লক্ষ একত্রিশ হাজার চারশো উনিশ ভোট লোকসভা নির্বাচনে। আর এবার উপনির্বাচনে যে তিন দলের ভোট হয়েছে সেটা দু লক্ষ এক হাজার একশো ভোট। এখানে লোকসভা নির্বাচন থেকে বিধানসভার উপনির্বাচনে যে ভোটটা কম হয়েছে তিরিশ হাজার তিনশো উনিশ ভোট। দেখুন, তিরিশ হাজার তিনশো উনিশ ভোট কম হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন থেকে উপনির্বাচনে ভোটের শতাংশ কম হয়, এটা আপনারা সকলে জানেন। কিন্তু সেখানে ঊনপঞ্চাশ হাজারের মতো ভোট কিন্তু বিজেপি কম পেয়েছে। কারণটা কি? বিজেপির যে নির্বাচনী যে সংগঠন, নির্বাচন করানোর জন্য যে কমিটি, যে সংগঠন তৈরি করা দরকার, সেই সংগঠন কি বিজেপি তৈরি করতে পারেনি? যেখানে লোকসভা নির্বাচনে ছত্রিশ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিল বিজেপি এই বিধানসভা কেন্দ্রে, সেখানে উপনির্বাচনে দেখা গেছে যে উনচল্লিশ হাজারের মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী পরাজিত হয়েছে। আপনাদের মনে থাকবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জগন্নাথ সরকার তিনি বিধানসভায় প্রার্থী হয়েছিলেন, তিনি জয়লাভ করেছিলেন। তারপরেও দেখা গেছে তিনি পদত্যাগ করার পরে বিধায়ক পদ থেকে সেখানে উপনির্বাচন হয়েছিল শান্তিপুর বিধানসভা কেন্দ্রে, সেখানে বিজেপির প্রার্থী পরাজিত হয়েছিলেন। এই পশ্চিমবঙ্গে প্রায় দেখা যায় যে উপনির্বাচনে বিরোধীরা পরাজিত হচ্ছেন। আমরা একমাত্র বিধানসভা নির্বাচন দেখেছি যেটা সাগরদিঘির উপনির্বাচন ছেড়ে দিলে বোধহয় আর কোথাও তেমন জয় জয় আসেনি বিরোধীদের, এটা বোধহয় সম্ভাবনা, সঠিক করে বলতে পারছি না। তো এই পরিস্থিতি যেমন গতকাল আমরা দেখেছি যে বিজেপির একজন নেতা বলছেন যে বিজেপির যে ভোট করানোর যে সংগঠনটা, শাসক দলের যে সংগঠন আছে ভোট করানোর সংগঠন, আপনারা অনেকে শুনেছেন, সেই সংগঠনটা হয়তো বিজেপির কাছে নেই, যার জন্যে এই ফলাফল দেখতে হচ্ছে বঙ্গ বিজেপির উপনির্বাচনে। দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, বাগদা এই তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন। উপনির্বাচনে তিনটি বিধানসভা কেন্দ্রেই পরাজিত হয়েছেন বিজেপির প্রার্থীরা। কোথায় এই বিজেপির যে সংগঠন, বুথ স্তরের যে সংগঠন, কোথাও কি কোনো খামতি থেকে যাচ্ছে? এটা দেখতে হবে বিজেপির রাজ্য নেতৃত্ব এবং বিজেপির যে সংগঠনের দায়িত্বে আছেন, যেসব বুথ স্তরে যে সমস্ত বুথ সভাপতি, মণ্ডল সভাপতি বা শক্তি কেন্দ্রের প্রমুখ বুথে এজেন্ট বসাতে পারছে কিনা, এটাই কিন্তু দেখার বিষয় থাকবে। বুথ স্তর থেকে যদি স্ট্রং না করতে পারে বঙ্গ বিজেপি, তাহলে কিন্তু এই ফলাফল বঙ্গ বিজেপিকে দেখতে হবে। আপনারা কি মনে করেন? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।